শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া সিএনজি চালিত অটোরিকশা মালিক শ্রমিকদের হয়রানির অভিযোগে কর্মবিরতি।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া জেলা সিএনজি চালিত অটোরিকশা মালিক ও শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা দিয়েছে। আজ সোমবার 28শে জুলাই কর্মবিরতির টানা দ্বিতীয় দিন সকাল থেকে জেলা শহর সহ ঢাকা সিলেট মহাসড়ক উপজেলার বিভিন্ন সড়কে সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ করে কর্মবিরতি পালন করছে শ্রমিকরা। এই বিষয়ে জেলা পরিবহন মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, সড়কে ট্রাফিক পুলিশের লাগাতার হয়রানি, বিনা কারণে গাড়ি জব্দ ও লাইসেন্স সংক্রান্ত দুর্নীতির প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বর্তমানে প্রায় শতাধিক সিএনজি চালিত অটোরিকশা জব্দ রয়েছে। বর্তমানে সিএনজির লাইসেন্স কার্যক্রমও বন্ধ রয়েছে। একাধিকবার প্রশাসন ও পরিবহন নেতৃবৃন্দের মধ্যে বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ কর্মবিরতি চলমান থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা দক্ষিণ কাউতলী সিএনজি স্ট্যান্ডের শ্রমিক ইউনিয়নের সভাপতি, নবনির্বাচিত সভাপতি। আপনাদের কাছে এই অনুরোধ করব, আমাদের দাবি দেওয়া মানার আগ পর্যন্ত আপনারা যারা যেইভাবে আছেন আন্দোলন চালিয়ে যাবেন। আমাদের গাড়ির ধর্মঘট চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া না মানবে, আমাদের গাড়িগুলি নিঃশর্ত মুক্তি না দিবে, আমরা শহরমুখী না হইতে পারবো, আমাদের মামলার হয়রানি দিয়ে বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। আমাদের দাবি হচ্ছে, আমাদের কিছু গাড়ি জব্দ করে নিয়ে রাখছে পুলিশ লাইনে। আমাদের এই গাড়িগুলি নিঃশর্তে মুক্তি দিতে হবে, আমাদেরকে সময় দিতে হবে। আমরা সময় সাপেক্ষে আমাদের গাড়ির কাগজপত্র আপডেট করব। এক। দ্বিতীয়ত, আমাদের গাড়ি শহরমুখী হবে, শহরে কোনো গাড়ির মামলা দিতে পারবে না, এই সে দুই। 3 নাম্বার, আমাদের গাড়ি যেখানে 4 ফুট রাস্তা আছে, সারা ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমাদের গাড়ি বিচরণ করবে, কোনো কোথাও প্রশাসনিক কর্তৃক বাধা দিতে পারবে না। এই দাবি না মানা পর্যন্ত আমরা রোডে আছি, রোডে থাকবো। যদি জীবন দিতে হয়, জীবন।
খাটিহাতা হাইওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া জানান, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কোনো অনিয়মকে প্রশ্রয় দেন না। সিএনজি চালকরা যে সকল অভিযোগ করছে তা সত্য নয়। এসব বিষয়ে জেলা কর্মকর্তারা সিএনজি মালিক ও শ্রমিকদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেবেন। News desk, News24, Brahmanbaria.